আসসালামু আলাইকুম guys, welcome back to my channel bot two point zero. তো গাইস, বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে সিট এয়ারড্রপের সংক্ষিপ্ত একটি ভিডিও নিয়ে। তো গাইস, আমরা যারা যারা সিট মাইনার রয়েছি, যেহেতু পনেরোই জানুয়ারি সিডের সকল মাইনিংগুলো শেষ হয়ে যাবে, এখন আমাদের করণীয় কি হবে, আমরা কি করতে পারি, আজকে এই টপিক্সটা নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। ওকে, তো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি সিট যে এয়ারড্রপটি রয়েছে এর হোম পেজে রয়েছি। জাস্ট এটা স্কিপ করে আমি এদের যে টিজি চ্যানেলটা আছে, টেলিগ্রাম অফিসিয়াল যে কমিউনিটি, জাস্ট সেখানে চলে যাব এবং সেখানে যে আমি দেখাতে চাই তারা যে আজকে পোস্ট করেছে। এখানে আরেকটা বিষয় আমাকে ভালো লেগেছে, এদের কিন্তু সাপ্লাইটা একদমই কম, অর্থাৎ ওয়ান বিলিয়ন সিড টোকেন কিন্তু এরা কমিউনিটির মাঝে ডিস্ট্রিবিউশন করবে। তো এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার কথা এবং টোকেনের দামও কিন্তু বেশি হওয়ার কথা। যদি এখন যদি টোকেন যদি আমাদেরকে কম দেয় সেই ক্ষেত্রে কিন্তু প্রফিট হবে না। ওকে, তো জাস্ট আপনি এখান থেকে এই বিষয়টা একটু খেয়াল করবেন। এখানে বলা হয়েছে কাশ shoot down on January fifth, অর্থাৎ পনেরোই ফিফটিন পনেরোই জানুয়ারি কিন্তু এর সকল মাইনিংগুলো শেষ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে এখন আপনাদের করণীয় কি হবে আমি জাস্ট বলবো, আপনার এখানে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আপনি অ্যাট ফার্স্ট সলভ করার চেষ্টা করবেন। আমি কিন্তু আজকে টাস্কগুলো সলভ করেছি। এই যে আর্নে প্রেস করবেন, আর্নে প্রেস করার পরে আপনি যদি টাস্কগুলো সলভ করে না থাকেন, সকল টাস্ক কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই সকল টাস্কগুলো সলভ করে পারলে কিন্তু আপনার এখানে এই সিড টোকেনটা বৃদ্ধি পাবে। ওকে, তো সুতরাং ভালো একটা আপনার টোকেন পাওয়ার জন্য বা প্রফিট পাওয়ার জন্য সিড ব্যালেন্সটা কিন্তু গুরুত্বপূর্ণ অবদান পালন করে। ওকে, তো এই কাজগুলো আপনি এখান থেকে করবেন। তাছাড়া জাস্ট আপনি যে একাডেমিতে যদি যান, এই যে দেখতে পাচ্ছেন একাডেমি, জাস্ট আমরা এখান থেকে একাডেমির উপরে প্রেস করব। তারপরে যদি আপনার ইউটিউব কোডগুলো সলভ করা না থাকে, অবশ্যই আপনি কিন্তু এই কিওয়ার্ডগুলো টাইপ করে অনেক ভিডিও আপনার ইউটিউবে পেয়ে যাবেন। আপনার এই টাস্কগুলো অন্তত সলভ করে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই সিট সিট ব্যালেন্সটা বাড়ানোর চেষ্টা করবেন। ওকে, তো এইটা ফার্স্ট আপনাকে এই কাজটি করতে হবে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আজকে আপনারা এই কাজগুলো আজ থেকে করা শুরু করবেন। তাহলে দেখা যাচ্ছে আপনি ভালো একটা সিট ব্যালেন্স এখান থেকে আর্ন করতে পারলে প্রফিট একটা ভালো করতে পারবেন। ওকে, তো এটা ছিল আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজে আপনাকে যে বিষয়টি এখান থেকে খেয়াল করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে পাখি যে হান্টিং বিষয়টা, বার্ড হান্টিং, জাস্ট আমরা এর উপরে একটি প্রেস করব। ওকে, এর উপরে প্রেস করার পরে আপনাকে নিয়মিত বার্ডকে হান্টিংয়ে পাঠানোর চেষ্টা করবেন। প্রয়োজনে আপনি যে যে ওয়ার্মগুলো আছে এগুলো কিন্তু যদি আপনি ক্লেম করতে না পারেন সময় মতো, আপনি কিন্তু মার্কেটে পারচেস করে কিন্তু বার্ডটাকে হান্টিংয়ে পাঠাতে পারবেন। ওকে, তো যদি আমরা এই চোদ্দোটা দিন বা হচ্ছে বারোটা দিন এইভাবে মূলত বার্ড হান্টিং টাস্ক কমপ্লিট, যদি অ্যাক্টিভিটিটা অন্তত বাড়িয়ে দেই, তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবো। ওকে, তো জাস্ট আপনারা ওয়ান পারচেস করে এটাকে মানে খাওয়িয়ে, অর্থাৎ মানে ইটিং করে জাস্ট এখান থেকে স্টার্ট হার্টে প্রেস করলেই কিন্তু আপনার বারটা হান্টে চলে যাবে এবং এখান থেকে আপনি কিন্তু একটা উপযুক্ত সময়ে যে এখান থেকে সিট টোকেন আর্ন করতে পারবেন। ওকে, এই বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন। অর্থাৎ আমি বলছি যে আপনাদের সময় মতো এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার ঘন্টা পরে মূলত এটা ক্লেম করতে হয়। চার ঘন্টা পর পর এসে অবশ্যই কিন্তু আপনাকে এখান থেকে সিট সিট ব্যালেন্সটা বৃদ্ধি করার জন্য সিট টোকেনগুলো এখান থেকে আর্ন করতে হবে। ওকে, তো আশা করি এই কাজগুলো আপনারা করবেন, তাহলে কিন্তু এই সিট থেকে ভালো একটা প্রফিট হতে পারে। যেহেতু তারা মানে একটা ডেট দিয়েছে আমাদের মাঝে যে পনেরোই জানুয়ারি এর মাইনিংটা শেষ হয়ে যাবে, সকল মাইনিং কিন্তু। ওকে, তো আশা করি এরপরে এটা লিস্ট হবে। তো আমরা জাস্ট এখান থেকে যদি যে ইয়ারড্রপের উপরে একটি প্রেস করি, আপনি দেখতে পারবেন অলরেডি আপনাকে এই বিষয়গুলোর উপরে টোকেন দেওয়া হবে, যেটা আমি আপনাকে শুরুতেই অনেক ভিডিও বলেছি, এটা বলার এখন আর কোনো প্রয়োজন পড়ছে না। জাস্ট আপনি এখান থেকে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার নামের সাথে অবশ্যই যেন এই সিট your name অর্থাৎ সিটের লোগোটা এবং সিট যেন আপনার টেলিগ্রাম নামের সাথে থাকে। ওকে, এই বিষয়টা আপনি এখান থেকে খেয়াল করবেন। জাস্ট এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উইথড্র অপশন অলরেডি অ্যাড করা হয়েছে এবং এখানে জানুয়ারি টোয়েন্টি ফাইভ তার একটা হটের মতো চিহ্ন লাগাই দিয়েছে, তার মানে হয়তো বা জানুয়ারিতে এটা লিস্ট হবে। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে উইথড্র উপরে প্রেস করব, আপনি দেখতে পারবেন অলরেডি কিন্তু তারা এক্সচেঞ্জেও এখানে একটা অপশন অ্যাড করেছে। হয়তোবা এই এক্সচেঞ্জে প্রেস করলে মূলত যে এক্সচেঞ্জগুলোতে লিস্ট হবে সিট টোকেনটা, সেটা কিন্তু আমরা এক্সচেঞ্জটা এখান থেকে দেখতে পারবো। তো সকল আপডেট কিন্তু আপনাদের দেওয়া হবে ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, জাস্ট আপনারা চাইলে ওখানেও কিন্তু যুক্ত হয়ে থাকতে পারেন। ওকে, তো মূলত এই কাজগুলো আপনারা করবেন, অর্থাৎ আমার ভিডিওর মেইন কথা থাকবে আপনাদের এই কয়েকটা দিন এখানে অ্যাক্টিভিটি দেখাইতে হবে যে আপনি এখানে নিয়মিত ইউজার বা রেগুলার ইউজার। ওকে, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে আশা করা যায়। তো গাইজ মূলত এটাই ছিল আপনার মেইন যে টপিক, সেটা আমাদের এখন পনেরোই জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন কি হয় অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।